আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
রাজধানীর কলাবাগানে ও লেভেলের শিক্ষার্থী ধর্ষন ও হত্যা মামলায় গ্রেফতার তানভির ইফতেখার দিহান আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। পরে জেল হাজতে প্রেরণের নির্দেশ দেন আদালত। মামলা তদন্ত কর্মকর্তা আসামির স্বীকারোক্তিমূলক জবানবন্দির আবেদন করলে আদালত ঢাকা মহানগর হাকিম মামুনুর রশীদ তার জবানবন্দি রেকর্ড করেন। বিস্তারিত আহমেদ বাবুর রিপোর্টে।
ও লেভেলের শিক্ষার্থীকে ধর্ষণ ও হত্যা মামলার একমাত্র আসামি দিহানকে দুপুরে ঢাকা মহানগর হাকিম আদালতে হাজির করে পুলিশ। কলাবাগান থানায় দায়ের হওয়া মামলায় তদন্ত কর্মকর্তা আসামির স্বীকারোক্তিমূলক জবানবন্দি নেয়ার আবেদন করেন। পরে ঢাকা মহানগর হাকিম মামুনুর রশীদ আসামির স্বীকারোক্তিমূলক জবানবন্দি রেকর্ড করেন। রাষ্ট্রপক্ষের আইনজীবী জানান, আসামি দিহান স্বেচ্ছায় দোষ স্বীকার করতে রাজি হওয়ায় আদালত ১৬৪ ধারায় জবানবন্দি গ্রহণ করেছেন।
তদন্তকারী কর্মকর্তা বিজ্ঞ আদালতের কাছে তার স্বীকারোক্তিমূলক জবানবন্দি গ্রহণের জন্য আবেদন করেন। জনাব মামুনুর রশিদের আদালত তার স্বীকারোক্তিমূলক জবানবন্দি গ্রহণ করেন এবং জবানবন্দি গ্রহণের শেষে তাকে সিডব্লিউ মূলের জেল হাজতে প্রেরণের জন্য আদেশ করেন। স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদানের মাধ্যমে এই মামলার তদন্তে এক ধাপ এগিয়ে গেল। এই মামলার দৃষ্টান্তমূলক শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করা সম্ভব হবে।
বৃহস্পতিবার দুপুরে আসামি দিহান ও লেভেলের শিক্ষার্থীকে তার বাসায় ডেকে ধর্ষণের পর হত্যা করে। আহমদ বাবু, ekushey television, Dhaka.